ওম ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়। অলখ নিরঞ্জন, আদেশ আদেশ আদেশ। আজকে আপনাদের সঙ্গে শিবগোত্রদের জন্য একটা বিশেষ সংবাদ, যে তারা অনেকেই এখনও নয় গুণে পৈতা দেন, সাদা পৈতা দেন। নয় গুণটা হচ্ছে ব্রাহ্মণের জন্য, ব্রহ্মজ্ঞান পর্যন্ত। কিন্তু শিবগোত্র যারা আছেন তারা তো শিবগোত্র, শিবজাত অর্থাৎ রুদ্রশক্তি, তাদের ত্রিনেত্র গুণ রয়েছে, আর ব্রাহ্মণের দ্বিনেত্র গুণ রয়েছে। তো ত্রিনেত্র গুণ রয়েছে শিবের পৈতা, সেটা তো নগুণ নয়। শিব তো ব্রাহ্মণ নন, তিনি তো ব্রহ্মেশ্বর। সেই জন্য শিবের বারোটি আত্মার উপরে অধিকার। শিবের সংহারকর্তা, তার আত্মা পরমাত্মার উপরে অধিকার রয়েছে। সেই জন্য ওনার আত্মকর্ম বারোটির উপরে থাকার জন্য বারো গুণ শিবগোত্রের পৈতা হয়। সেই বারোটি গুণকর্ম কি কি? যেরকম আত্ম সংশোধন, আত্ম পরমাত্ম শিক্ষা, আত্মসংশোধন, আত্মসংস্করণ, আত্মশনাক্তকরণ, আত্মশোধন, আত্ম সংরক্ষণ, সংবিধান, আত্মসংহার, মোক্ষ প্রদান, আত্ম মোক্ষ প্রদান, আত্মা পরমাত্মায় বিলীনকরণ ইত্যাদি শিবতন্ত্রে শিব সূক্ষ্ম আত্মকর্মকাণ্ডী হিসাবে সূক্ষ্ম তারা দেহাবসানের পরেও দেহ যেহেতু ওঙ্কার দেহ, সেই জন্য তাদের সমাধিস্থ হয় বা সমাধিস্থ ওদের শূন্য, ওদের নয় নয়টা দরজা বন্ধ হয়ে দশম দ্বার খোলে। সেই জন্য ওরা প্রকৃতি থেকে পরমা প্রকৃতি এতে যাতায়াত করতে পারে। তাদের ব্রহ্মশোধনের শরীর শোধনের পরেও তারা পরম ব্রহ্ম শোধনে করে তারা নিরাকারে পৌঁছায়। তো এই যে এই দশম দ্বারের পরে তাদের রয়েছে ক্রিয়া, তারা নবদ্বারের মধ্যে ক্রিয়া নেই। সেই জন্য এদের বারোটি কর্মের উপরে, আত্মকর্মের উপরে, আত্মার মনুষ্য আত্মার উপরে এবং পরম আত্মার কর্ম রয়েছে। সেই হিসাবে ওদের বারো গুণ পৈতা হয়।
আর মেয়েদের তেরো গুণ হয়, শিবগোত্র মেয়েদের তেরো গুণ হয় আদি শক্তি স্বরূপ, যেন দেবদেবীদেরও উপরে একদম। সেই জন্য তাদের যেহেতু ওরা দৈবত্বকে জন্ম দেন, ধারণ করেন, ধারণ শক্তি রয়েছে, সেই জন্য একটি গুণ বেশি। পুরুষের ধারণ শক্তি এই নেই, সেই জন্য স্ত্রী দেবদেবী, স্ত্রী দেবীরা ধারণ শক্তির জন্য ওদের তেরো গুণে ওদের পৈতা হয়। গেরুয়া প্রত্যেকেরই, শিবগোত্র প্রত্যেকেরই গেরুয়া পৈতা হয়। গেরুয়া যেহেতু মুখ্য কর্ম ত্যাগ কর্ম, সেই জন্য ওদের রুদ্রাক্ষ ধারণ করতে হয়, গেরুয়া পোশাকে গেরুয়া পৈতা গ্রহণ করতে হয়। আর ওদের বিবাহে গেরুয়া, গেরুয়ার মধ্যেই পোশাক হতে হবে, যে কোনো কর্মে গেরুয়ার উপরে পোশাক হতে হবে। আর তাদের রুদ্রাক্ষ কম্পালসারি। রুদ্রাক্ষ যেরকম মালা বদল, রুদ্রাক্ষ কঙ্কন বা যে কোনো আর কি মুকুট টুকুট সব ধারণ। তেমনি বিবাহের ক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে। শিব শিব পূজা হয়, শিব পূজা হয়, আদিশক্তির পূজা হয় এখানে। সেই পূজা হিসাবে এখানে রুদ্রযজ্ঞ করে ওদের যেরকম সাত পাকে বাঁধা সেটা হয় না, ওদের হয় গিয়ে কোনো পাক থাকে না, একজন আরেকজনের সম্মান। সেই জন্য যজ্ঞের মধ্যে কুণ্ডলের মধ্যে ওরা পরিক্রমা করে। সে যাই হোক, কাম অর্থ ধর্ম মোক্ষ এটার উপরে। আর অন্যদের ক্ষেত্রে সাতটি পাকে সাতটা ধারণ শক্তি বা সাতটা কর্মপদ্ধতি রয়েছে স্ত্রী ক্ষেত্রে পুরুষ ক্ষেত্রে, সেগুলো গুণ দেওয়া হয়। তো শিবগোত্রেরটাই বলি, অন্যদের তো অন্যরা জানেনই সব। তো এদিকে পৈতা ক্ষেত্রে হলো, বিবাহ ক্ষেত্রে হলো আমিষ ভোজন নিষিদ্ধ, সেই জন্য নিরামিষ ভোজন, শিবযজ্ঞ হয়। প্রত্যেক ক্ষেত্রে শিবগোত্রের শিবযজ্ঞ করে তাদের বিবাহ কর্মকাণ্ডী, তারপর সমাধিস্থ হলেও মৃত্যুর পরেও তাদের এই সমাধিস্থ বসিয়ে, আসন করে বসিয়ে তাদের সমাধি দেওয়া হয়। তার উপরে শিবলিঙ্গ, স্ত্রী হোক পুরুষ হোক, শিবলিঙ্গ স্থাপন করা হয়। করলে পরে চল্লিশ দিন পরে আর কি এদেরকে করা হয়। চতুর্থ দিনে ওদেরকে রাখা হয়, তারপর প্রদীপ টদীপ ধরিয়ে ফলাহার করা হয়, এটুকুই। তারপর চল্লিশ দিনের পরে সেইখানে শিবলিঙ্গ স্থাপন করে রুদ্রযজ্ঞ করে পূর্ণাহুতি হয়। তো এইভাবে আমরা দেখি যে তাদের সমাধিস্থ এবং রুদ্রযজ্ঞে আত্মাহুতি হয়, তাদের পিণ্ড হয় না। জলে বা যে ভূতপ্রেত বেতাত্মার পিণ্ড সেটা সমর্পণ হয় না। তাদের হচ্ছে দেবদেবী দৈবং দৈবং বলে সদা বলে ওদেরকে সমর্পণ করা হয়। এইভাবে ওদেরকে আমরা দেবদেবীর কর্মকাণ্ডটা করে থাকি করে থাকি বা করা হয়।
এই ক্ষেত্রে আমরা যদি দেখি যে এখন ওরা ভুলে গেছেন বা জানেন না, সেই জন্য ওই যে মানুষের মতো নয় গুণে পৈতা দিচ্ছে, আবার এগারো দিনে শ্রাদ্ধপিণ্ড করাচ্ছে, ভূত প্রেতের শ্রাদ্ধপিণ্ড খাচ্ছে, হ্যাঁ, তাদের মন্ত্র কিছুই নেই। শিব তো ভূত প্রেত নয়, ভূতেশ্বর ভূতনাথ, কিন্তু ভূতের কর্মকাণ্ডই শিবপুত্ররা করছে। বলে কি নারকীয় অবস্থা! সেই নারকীয় অবস্থা থেকে উঠে আসার জন্য আপনারা নিজেদের সংস্কারগুলো করবেন। যেরকম বারো গুণ পৈতাগুলো করবেন, বিবাহকে বদলাবেন, আর আহার বিহার বদলাবেন, আর সমাধিস্থ করবেন। কোথাও জমি না থাকলেও সারা পৃথিবী তো আপনার, সারা পৃথিবীটাই আপনার। কোথাও তো মানুষের জন্য আর কতটুকু, কিন্তু সারা পৃথিবী তো আপনার রয়েছে। তাদের আত্মার উপরে, মানুষের আত্মার উপরে আপনার অধিকার যেহেতু, তাহলে সমস্ত দেহের উপরে অধিকার, কর্মের উপরে অধিকার, ভূমির উপরেও আপনার অধিকার রয়েছে। যে কোনো জায়গায় আপনি সমাধিস্থ করবেন, মঠ তৈরি করে দিবেন, বা সব এক জায়গায় করে আর কি একটা সমাধি এরিয়া করে ওইখানে সমাধিস্থ করবেন, শিবলিঙ্গ একটা স্থাপন করবেন, করে দিয়ে সকলকে সমাধিস্থ করলেই হলো। তো আমরা এগুলো পালন করতে হবে। কিন্তু এখন এগুলো করা হয় না বলে সেই মানুষের মতো আচরণ করা হচ্ছে, দেবদেবী বা মানুষের কোনো পার্থক্য থাকছে না। তো পূজা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরোহিত পূজা করছে, কিন্তু তারপরে আর তার সম্মান থাকছে না। সেই সম্মানটা যাতে অনবরত থাকে, দেবতা দেবদেবী আর মানুষের মধ্যে পৃথকতা থাকে, সেই সংস্করণটা থাকে, সেই জন্য আপনার উত্তরদায়িত্ব আপনার নিজেকে রক্ষা করা। আর আপনি বা আপনারা এই সংস্কারগুলো করে ঘরে ঘরে, না থাকলে সবাই মিলে করবেন, কারো যদি সামর্থ্য না থাকে সকলে মিলে করবেন, তাহলে এক খরচা সকলের হয়ে যাবে। ছেলে মেয়েগুলো যদি এখন থেকে শিক্ষিত না হয় ছোট থেকে, ছেলে মেয়েরা তাদেরকে আর কি দৈব ক্ষেত্রে সংস্কারগুলো করে এবং যুবক যুবতীদের যে যোগশিক্ষা প্রথম থেকেই এদেরকে দিতে হবে। যে প্রথম থেকে যদি যোগশিক্ষা দেওয়া হয় শরীরটাও সুস্থ থাকবে এবং তাদের মেধা এবং শারীরিক যে ক্রিয়াগুলো, ওঙ্কার যে পাওয়ারটা, রুদ্রশক্তি পাওয়ারটা, ওইটা ক্রিয়া করবে, নয়তো এরকম নিস্তেজ হয়ে যাবে। তো কি বলা হচ্ছে যে অভ্যাসবিহীনে কি হয়, পশু সমানা। তাহলে অভ্যাসে কি হয়, দৈব সমানা। তো এরা দেবদেবী হয়েও তারা অভ্যাসবিহীন, যোগ জানে না, শুধু শিবগোত্র জানে, কিন্তু তারা যে আত্মা পরমাত্মা বিলীন করতে হয়, আত্মা ক্ষেত্রে তো না, এরা পরমাত্মা, পরমাত্মাকে যে নিরাকার করতে হবে সেই প্রসেসিংটা জানে না, সেই কৌশল। সেই যে পরমাত্মার প্রতি, আত্মা থেকে পরমাত্মার প্রতি যে গমন, সেই বারো গুণের পৈতাদের যে কর্মকাণ্ডিটা, এটা ওদের শিক্ষা দিতে হবে। এটার জ্ঞান, যেরকম আত্মা সংশোধন, আত্মা সংরক্ষণ, আত্ম সংহার, মোক্ষ প্রদান, সংশোধন, সংস্করণ, শনাক্তকরণ, তারপর শুদ্ধিকরণ, আত্মা শুদ্ধিকরণ আছে, হালকাকরণ আছে। এই যে এই ক্রিয়াগুলো কিভাবে করা হবে, এগুলো কৌশলগুলো যোগের মধ্যে দিয়ে হয়। যোগ, প্রাণায়াম, ধ্যান, তারপর সমাধির মধ্যে দিয়ে হয়। তারপর দ্বারগুলো উন্মোচন করা, দশম দ্বার উন্মোচন করার মধ্যে দিয়ে হয়। এগুলো প্রথম থেকে শিক্ষা দিতে হবে। এগুলো শিশুদেরকে না হলেও পাঁচ আট বছর হয়ে গেলেই তখন ধীরে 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 এদেরকে শিক্ষা প্রদান করতে হবে। আর যারা ঘরে জানে তারা দেবে, আর নয়তো তাদেরকে এই বারো গুণের পৈতাগুলো পরিচয় করিয়ে তাদেরকে, যেরকম ব্রাহ্মণদের আট বছর পরে উপনয়ন করা হয়, ব্রহ্মজ্ঞান দেওয়া হয়, নয়টি গুণ সম্পর্কে বলা হয়, সেরকম আর কি এদের শিবগোত্রদের বারো গুণগুলো আত্মার উপরে যে প্রসেসিংগুলো আছে, কর্ম আছে, সেগুলো তাদের পরিচয় করাতে হয় এবং সেগুলো অভ্যাস করতে করতে তারা মহাজ্ঞানী হয়ে যায়। আর ব্রাহ্মণের যেটা রয়েছে নয় গুণ, সেটা তো ব্রাহ্মণরা করেই থাকে, এটা নয়। কিন্তু শিবগোত্ররা ব্রাহ্মণের কর্মগুলো করাটা এটাকে ভুল বলা হয়। তো অনেকেই করছে, সেটা নিজেদেরই আত্মক্রিয়া খারাপ হচ্ছে বা নিজের আত্মা ডিক্রিজ, ইনক্রিজ করার জায়গা ডিক্রিজ, অর্থাৎ পতন হচ্ছে, কোথায় ঊর্ধ্বগামী হবে অধোগামী হয়ে যাচ্ছে। সেই শিবত্ব থেকে ব্রহ্মায় ব্রহ্মত্বে পৌঁছা পৌঁছাচ্ছে, কিন্তু শিবত্বে পৌঁছাতে পারলো না। শিবগোত্র হয়েও শিব নিরাকারে পৌঁছাতে পারলো না। তাহলে কর্মফল কত খারাপ। সেই কর্মফলকে সুস্থ এবং সবল করা বা দেবত্বকে সংরক্ষণ বা রাখার জন্য, বংশকে রক্ষার জন্য, সেই জন্য নিজের গোত্রের মধ্যে বিবাহ করতে হবে, শিবগোত্রের মধ্যে। অন্য গোত্রে বিবাহ করলে তখন তো শিবগোত্র রইল না, মিশ্রণ হয়ে গেল। তাহলে একটা প্রেতর সঙ্গে যদি মিশ্রণ হয়ে যায় বা ভূতের সঙ্গে মিশ্রণ হয়ে যায়, তখন আর বারো গুণ কেন নয় গুণও হয় না, কোনো গুণই থাকে না, তখন সে যবন হয়ে যাবে। হুম, সেই জন্য এটাও সতর্ক ছোটোর থেকে দিতে হবে যে ওরা শিবগোত্র ভিন্ন বিবাহ করতে নাই। কিন্তু যদি মেয়ে না পাওয়া যায়, ছেলে না পাওয়া যায়, ব্রহ্মচর্য পালন করে মোক্ষ লাভ করা ভালো, মোক্ষের উপরে শিবত্ব প্রাপ্তি ভালো। কিন্তু নিচু কর্মে, নিচু আত্মার সঙ্গে আত্মার বিনিময় হলে তখন সে তো ভ্রষ্ট হয়ে যাবে, তার বারো গুণ তো চলেই গেল, ভ্রষ্ট হলো এবং তার কি হলো, পিশাচ হয়ে বা পিশাচিনী হয়ে জন্ম নেবে, এরকম একটা কিছু, মানে আত্মাটা দুষ্ট হয়ে যায়, সেই দুষ্টতার জন্য সেই তাণ্ডব শুরু হয়ে যায়। আচ্ছা, এগুলো এখন যেরকমই হোক, কিন্তু নিজেরা আর কি বারো গুণটা ঠিক রাখতে হবে। আর ছেলে মেয়েদের আগের থেকে সংস্কার দিতে হবে। কেউ কেউ বৃদ্ধ হয়ে গেছেন, এখন নয় গুণ দিয়ে ধারণ করে আছেন, তারা অতি সত্বর মৃত্যুর পরে আপনার আত্মাটা ক্রিয়া করবে না, সেই জন্য আপনি অতি সত্বর সেই বারো গুণে পৈতাগুলো করুন, রুদ্রযজ্ঞ করে এবং নিজেকে শিবগোত্র বা শিব হিসাবে সংস্কারটা করুন। এইভাবে যদি করা হয় তাহলে আপনাদের অস্তিত্ব এবং রুদ্রশক্তি ধ্যান সাধনায় যোগ ধ্যান সমাধিতে যাবেন, তো সমাধি শিক্ষাও দেওয়া হবে। সেই যজ্ঞের সময় দু তিন দিনের ট্রেনিং করানো হবে, যোগ ট্রেনিং, মহাযোগ ট্রেনিং, যোগ মহাযোগ মানে যেটা মহাযোগ ট্রেনিংটা হবে যেটা পরমাত্মার বিলীন, সেই ট্রেনিংটা করিয়ে দেওয়া হবে। এটা আপনারা শিক্ষা নেবেন। আত্মাকে কি করে সংরক্ষণ, সংস্করণ, সংরক্ষণ করবেন, সংশোধন করবেন, সেটাও এটা কৌশলগুলো দিয়ে দেওয়া হবে বা শিক্ষা দেওয়া হবে। এতে আপনি পুরোহিত্য করতে পারেন, মহাপুরোহিত্য। অন্যদের পুরোহিত্য হয় পুরো পুরবাসীর হিত কামনা করেন, কিন্তু আপনার তো জগতের কল্যাণেশ্বর এবং জগতের কল্যাণ কামনা করতে হবে, হিত তো উপরে কথা, সেই গুরুগিরি করতে হবে, কিন্তু আপনি করছেন না, আপনি হয়তো নিম্ন কর্ম করে বেড়াচ্ছেন। তো এই কর্মগুলো আপনি করবেন। যদি বলেন যে আমাদের জীবিকা নেই তো আমাদের তো করতেই হবে, জীবিকার পরেও ঘরে আপনি এগুলো অভ্যাস করবেন। আপনি যে কর্মই করুন না কেন, ঘরে যদি আপনার কর্মটা সাময়িক কিছুক্ষণের জন্য করেন, তবুও আপনার ভার থেকে মুক্ত হবেন এবং হালকা পরমাত্মাটা হালকা হবেন, পৃথিবী এই ভার থেকে হালকা থাকবে। আপনি যদি রুদ্রশক্তি তেজ শক্তি না বাড়ান, বৃদ্ধি না করেন, পৃথিবী ভারী হয়ে যাচ্ছে। কারণ রুদ্রশক্তি ব্রহ্মশক্তিকে টেনে ধরে রাখছে। তো যদি রুদ্রশক্তি যদি হালকা হালকা না থাকে, যদি ভারী হয়ে যায় আর ব্রহ্মশক্তিকে ছেড়ে দেয়, তখন ধ্বংস হয়ে যায়, বিনাশ হয়ে যায়। সেই জন্য আপনাকে রুদ্রশক্তি বৃদ্ধি করতে হবে। করলে পরে পৃথিবীর যারা জীবজন্তু আছে বা মানুষ আছে সকলেই বাঁচবে, নয়তো এরা ব্রহ্মশক্তি, ব্রহ্মশক্তি রক্ষা পাবে, নয়তো বিলীন হয়ে যাবে। তাই আজকে বারো গুণের পৈতাটা টপিকটা হচ্ছে এটাই যে আত্মা পরমাত্মার উপরে শিবগোত্রের অধিকার। এই জন্য আপনারা আত্মা পরমাত্মা তো দেখা যায় না, নিরাকার, সেই জন্য যোগ সাধনা, যোগ ব্যায়ামকে যোগ সাধনা বলে না, আত্মা থেকে পরমাত্মার পরিচয়টাকেই যোগ বলা হয়। সেই যোগটাকে মহাযোগ থেকে নিরাকারে পৌঁছানো, মহাযোগটাকে শিক্ষা নেওয়াটাই আপনার এই বারো গুণ কর্ম, আত্মকর্ম, সূক্ষ্মকর্ম। আর আপনার যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেটা হলো সূক্ষ্ম বৈদিক কর্ম, বৈদিক নয় সূক্ষ্ম কর্ম। আর বেদের কর্মটাকে আমরা ব্রহ্মকর্ম বলবো। সেই ব্রহ্ম ব্রাহ্মণরা যেরকম ক্ষত্রিয় বৈশ্য শূদ্রদের করান, তাদের নিয়ম অনুযায়ী চারটা বেদের মধ্যে রয়েছে, কিন্তু আপনার বৈদিক কর্ম নয়। এই জন্য আপনার শিবকর্মটা চালু করুন এবং শিবকর্ম, শিব অভিযানে শিবকর্ম করে নিজেকে উন্নতি করুন এবং পরমাত্মার দিকে শিবত্বকে জাগরণ করুন। আপনি শিব, কিন্তু শিবত্ব জাগরণ নেই, এই জন্য নিজেকে শিবরূপে জাগরণ হোক, মহাদেবী রূপে জাগরণ হোক, ত্রিনেত্র রূপনা রুদ্রাণী মহাযোগিনী আদিশক্তি রূপে নারী এই শ্রী দেব মহাদেবীরা জাগরিত হোক।
তো আজকে আমি এই বারো গুণের হিসাবে বললাম এবং এই টপিকটার জন্য শোনার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি।